সরকারি জায়গা দখল মুক্ত করতে যখন কড়া বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক সেই সময় গঙ্গারামপুরে সরকারি জলাশয় ভরাট করে উঠছে অবৈধ নির্মাণের অভিযোগ। দীর্ঘদিনের জলাশয় ভরাট হওয়ায় সরব হয়েছেন এলাকার মানুষজন। প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে চলছে অবৈধ কারবার? প্রকাশ্য দিবালোকে চলছে জলাশয় ভরাট ও অবৈধ নির্মাণ, তা নিয়ে উঠছে প্রশ্ন। জানা গেছে, গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাদিঘাট রায়পাড়া এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের পাশে রয়েছে দীর্ঘদিনের পুরনো একটি জলাশয়। স্থানীয় সূত্রে খবর, বেশ কয়েক বছর আগে সেই জলাশয়ে মাছ চাষও করা হতো, কিন্তু বেশ কয়েক মাস আগে সরকারি সেই জলাশয় ভরাট করে শুরু হয় অবৈধ নির্মাণ। দীর্ঘদিনের জলাশয় ভরাট হয়ে যাওয়ার ঘটনা সামনে আসতেই সরব হয়েছেন এলাকার মানুষজন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা বিপ্লব রায় জানান,
এটা তো ভরাট প্রথম করলো হচ্ছে, ও বিক্রি করে দিয়ে আবার চলে গেছে। যে মানে প্রথম বিক্রি হলো, একবার বিক্রি হলো পুকুরটা, তারপর আবার বিক্রি হলো। বিক্রি হওয়ার পরে এক মারোয়ারি না কোন কে নিল, নিয়ে সে খানিকটা মাটি ফেললো, ফেলার পরে তারপর আবার বিক্রি হয়ে গেছে। এইটা তো ভরাট হয়ে গেছে। আর এখন আরও অসুবিধা, এখন বাদ বাকি যেটুকু আছে সেটুকু ভরাট না হলে সেটা সুবিধা হয় আমাদের। আমাদের অসুবিধা যেটুকু ভরে গেছে ভরে গেছে, আর বাদ বাকি যেটুকু আছে সেটুকু যদি না ভরাট হয় তাহলে আমাদের সুবিধা হয়।
যখন পুকুর মানে ভরাট হয় জলাশয়, তখন কি আপনারা কোথাও জানিয়েছিলেন অভিযোগ?
এখন আমাদের আমার চেয়ে আরও বড় বড়রা ছিল, ওরা তো এখন বলতেছে এটা ডাঙ্গা আছে, ভরাট করতেই পারবে। আবার অনেক অফিসারও বাড়ছিল, ওরা ওরাই কী কী করলো সে ওটা তো আমি বলতে পারতেছি না।
আপনারা জানেন?
সরকারি জলাশয় ভরাট করে কে বা কারা অবৈধ নির্মাণ করছেন সে বিষয়ে সম্পূর্ণ অন্ধকারে স্থানীয় গ্রাম পঞ্চায়েত। এ বিষয়ে বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় মণ্ডল জানান,
এই এ বিষয়ে আমার কোনো কিছু জানা নেই, না বা পঞ্চায়েতও কোনো কিছু জানায়নি।
মানে কে বা কারা করছে আপনারা জানেন না?
না না না, এটা আপনাদের কাছে আমি শুনছি।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে?
আ- আগামী দিনে দেখতে হবে, আমরা স্টেপ নেব। যদি এটা জলাশয় হয় বা পঞ্চায়েতের কোনো কিছু হয়, আমরা গিয়ে স্টেপ নেব।
হুম। কার্যত পঞ্চায়েতকে অন্ধকারে রেখে এটা করা হচ্ছে বলে মনে করি।
হ্যাঁ, আমরা আমরা এই ব্যাপারে কোনো কিছু জানি না পঞ্চায়েত।
যদিও বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন গঙ্গারামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্পিতা ঘোষাল। এই বিষয়ে তিনি জানান,
আমি ব্যাপারটা শুনেছি এবং আমি বিএলআরও সাহেবের সাথে এই আলোচনায় বসবো। যদি সেটা প্রমাণিত হয় যেটা সরকারি জমি, সেখানে কোনো রকমের এনক্রোচমেন্ট হচ্ছে, তাহলে আশা করছি আমরা সেরকমভাবেই স্টেপটা নেব। তো এই বিষয়টা নিয়ে আমরা ভবিষ্যতে আরও ভাবছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.